Welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ওয়ার্ল্ড কাপ চলছে, T20 world cup, and long lasting ফ্রেগনেন্সের জন্য যারা খেলা দেখবেন এবং আমার মতো যারা কাভার করে সবার জন্য best option cool body spray. যে ডিসকাশন করতে চাই, মনে হতে পারে যে এই মুহূর্তে আমি হয়তো টাইটানিকের ডেকে। নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামটা আসলে কেমন দেখতে, কেমন, এখানকার ঘটনা প্রবাহ কি, সেটা আপনাদেরকে দেখাবো এবং অবাক না হয়ে পারা যায় না। এই যে দেখুন চেয়ার টেবিল এখানে যেগুলো আনা হয়েছে, আমার সামনে একটা টেবিল রয়েছে, এখানে একটা চেয়ার রয়েছে। যখন খেলা হবে তখন এইরকম চেয়ারে বসে অনেকেই ভাবটাপ নিবে। এখানকার তো বুঝতে পারছেন আমেরিকা বিয়ার টিয়ার খাবে, একটা ব্যাপক অবস্থা, তাদের জন্য এই ব্যবস্থা। এবং পুরোটাই হচ্ছে টেম্পোরারি। এই ওয়ার্ল্ড কাপ শেষ হবে, সবকিছু শেষ হয়ে যাবে। আমি নিচে যদি দেখাই যে কার্পেটিং করা হয়েছে, এর নিচে হচ্ছে কাঠ, এবং এগুলো সব এখান থেকে তুলে নিয়ে যাওয়া হবে। ইন্টারেস্টিং পার্ট দেখে, আমাদের পাপন ভাইরা যেখানটায় বসবে সেই জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার সাথে আমার খুব ক্লোজ একজন ছোট ভাই রয়েছেন। এই যে হচ্ছে পুরোটাই একটা দারুণ স্টেডিয়াম। এখন পর্যন্ত কাজ চলছে। আমরা যদি দেখাই, এই যে বোর্ডসগুলো রয়েছে যেগুলো আইসিসিকে রিপ্রেজেন্ট করে, সেই জিনিসগুলোকে আসলে এখানে অ্যাপ্লাই করা হবে এবং এই বোর্ডগুলোকে জায়গা মতো বসিয়ে এমন একটা রূপদান করা হবে, মনে হবে যে এই স্টেডিয়ামটা আসলে কোনো টেম্পোরারি স্থাপনা না। আবারও দেখাবো, আসুন। আইসিসি দেখিয়ে দিয়েছে অ্যাকচুয়ালি যে আসলে কি করা সম্ভব, ইউএসএ তে কিভাবে ক্রিকেটকে জনপ্রিয় করা যায়, এরকম দারুণ একটা স্থাপনা করা যায়। সেই জিনিসটায় আরো অবাক করে পাপন ভাইদের সিটিং অ্যারেঞ্জমেন্ট, পুরোটাই কাঠের। এবং এই যে ভিআইপি চেয়ার্সগুলো রয়েছে এখানটায়, এই চেয়ারগুলো হচ্ছে ভিআইপি গেস্ট হিসেবে যারা আসবেন। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ রয়েছে, আপনারা জানেন পার ম্যাচের টিকিট $2000 দিয়েও অনেকে পাচ্ছে না। এই স্টেডিয়ামে হবে 9 তারিখে, এবং ওই সময়টা যদি আগে আগে বৃষ্টি হয়, যারা এখানে দর্শক হিসেবে বসবে তারাও কিন্তু বিপদে পড়বে। কেন? আমার সাথে একজন রয়েছেন ছোট ভাই, যে দেখেন এই পানির উপর বসতে হইতে পারে, নিশ্চয়ই সেই পানিটা থাকবে না সেই সময়টায়। নিউ ইয়র্কে পানি হয়েছে, সেই পানিকে আটকানোর জন্য কর্তৃপক্ষ এই ব্যবস্থা করেছে। খুব সুন্দর একটা স্থাপনা, গ্যালারি, নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামের গ্যালারি, কালো গ্যালারি, তার সাথে হচ্ছে পিঙ্ক, পার্পল, ব্লু, গ্রিন সব কিছুর একটা মিক্সচার। এবং এই গ্যালারি থেকে শুরু করে এভরিথিং is temporary. আমরা যদি খেয়াল করে দেখি, আপনারা ওই যে টাওয়ারটা দেখছেন যেখানটায় আইসিসি লেখা উঠছে T20 world cup, সেখানটায় স্কোর বোর্ডের ভূমিকা পালন করা হবে, পালন করানোর ব্যবস্থা করা হবে, প্লাজমা হিসেবে সেটা থাকবে। এবং সেই জায়গায় আসলে যে দলগুলো খেলবে, যাদের যে পারফরমেন্স, কেউ আউট হয়ে গেলে, কেউ টার্গেট সেট করলে, খেলা কখন শুরু হবে, মাঠে দর্শক উপস্থিতি কত হাজার, সব কিছু আসলে ক্লিয়ার হবে এটার মাধ্যমে। স্টেডিয়ামের ধারণ ক্ষমতা প্রায় 36,000। আমি যদি পুরোটা প্যান করে দেখানোর চেষ্টা করি, একবার দেখুন, 36,000 ধারণ ক্ষমতার একটা স্টেডিয়াম নিউ ইয়র্কে, যেটা বাস্তবায়ন করা হয়েছে 6 মাসেরও কম সময়ের মধ্যে যে উইকেট আমরা দেখছি, অনেকে এখানটায় কাজ করছেন। দেখুন এই উইকেটটা মাঝখানে আমরা দেখছেন যে তিনটা চারটা উইকেট রয়েছে, চারটা, মাঝখানে দুটো হচ্ছে গ্রিনিশ উইকেট এবং একদম সাইডে দুটো রয়েছে, তুলনামূলকভাবে সেগুলোতে হচ্ছে গ্রাস কম এবং we can expect যে আসলে ওই উইকেটসগুলোতে রান বেশি হবে। এই উইকেটগুলো সহ প্র্যাকটিস উইকেট যেগুলো রয়েছে, বাস্তবতা হলো প্রত্যেকটা উইকেট অস্ট্রেলিয়া থেকে জাহাজে করে অ্যান্ড then এখানকার সমুদ্র বন্দরে সেটাকে নিয়ে আসার পর লরিতে করে এই মাঠে এনে প্রতিস্থাপন করা হয়েছে। আমরা সবাই জানি যে ওই যে কিডনি ট্রান্সপ্লান্ট করে, হার্ট ট্রান্সপ্লান্ট করে, ডক্টররা অনেক ডক্টরই দেখায়, তাই না? ডাক্তারই দেখায়। তো এখানটা আসলে কিউরেটররা দেখিয়ে দিয়েছেন যে কিভাবে ক্রিকেটের আধুনিকতা, অভিনবত্বকে অ্যাপ্লাই করা যায়। যেই উইকেটটা তৈরি হয়েছে অস্ট্রেলিয়া ড্রপ ইন উইকেট, সেটা স্থাপিত করা হয়েছে নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে নিউ ইয়র্কে টি20 ওয়ার্ল্ড কাপের জন্য। সিটিং অ্যারেঞ্জমেন্ট আপনারা দেখছেন এবং এখানটাও মোটামুটি একটা সেম অবস্থা রয়েছে। যারা একটু টেবিলে বসে স্ন্যাক্স খেতে চান তাদের জন্য সেই সুযোগটা রয়েছে। এই চেয়ার্সগুলোতে তারা বসবেন, এভাবে বসবেন, এভাবে ভাব নিয়ে খেলা দেখবেন এবং হাততালি দেবেন। আমরা চাই যে বাংলাদেশের যারা অন্তত এই সিটসগুলোতে আসবেন, বাংলাদেশ যখন সাউথ আফ্রিকার মুখোমুখি হবে, বাংলাদেশ যখন ইন্ডিয়ার মুখোমুখি হবে, তারা যেন সেই এক্সপিরিয়েন্সটা নিতে পারেন। আর একটু সামনে চলে যাওয়ার চেষ্টা করব, আমরা দেখানোর চেষ্টা করবো যে স্টিল স্টেডিয়ামের কর্মকাণ্ড চলছে এবং সেই কর্মকাণ্ড বাস্তবায়নের জন্য একটা বড় সংখ্যক শ্রমিক এখানটায় কাজ করছেন। বাংলাদেশ এবং ভারত ম্যাচ আপনারা সবাই জানেন, যেটা হচ্ছে আর ক ঘন্টার মধ্যে অনুষ্ঠিত হবে, এখনো কাজ চলছে। যে দেখুন, আমি যে কার্পেট দেখেছি একটু আগে, এই যে দেখুন, এই হচ্ছে কার্পেট, তাই তো? এটা দেখে বোঝার উপায় নেই, কিন্তু এই কার্পেট বসেছে হচ্ছে এই যে অনেকটা হচ্ছে আমরা টিন বলতে পারি এবং কিছু স্টিল রয়েছে, সেটার পাটাতনের উপরে ঝালাইয়ের কাজ, ওয়েল্ডিং এর কাজ এখনো চলছে। আজকে এই মুহূর্তে হচ্ছে 31শে মে, মে মাসের শেষ দিন। কিভাবে স্টেডিয়ামটা হয়েছে দেখুন, অসংখ্য পাইপ জোড়া লাগিয়ে গ্যালারি তৈরি করা হয়েছে, এনশিওর করার চেষ্টা করা হয়েছে। ইদানিং বিভিন্ন রাজনৈতিক সমাবেশে নেতারা হচ্ছে মঞ্চ ভেঙে পড়ে যায়, এখানটা যেন সেরকম না হয়। অনেক অনেক বড় বড় ক্রিকেটীয় নেতারা আসবে, তাদের সুরক্ষার জন্য নিচে পাইপ বসিয়ে এটা ব্যবস্থা করা হয়েছে। ইলেকট্রনিক পেরিমিটার বোর্ড আমরা দেখছি, শেষ মুহূর্তে ব্র্যান্ডিং এর জন্য যারা ব্যস্ত রয়েছেন তাদের আমরা দেখছি মাঠে কিভাবে আসলে আলপনা আঁকা যায়। এবং স্পাইডার ক্যাম, এই স্পাইডার ক্যামের আকৃতিটাও আমার কাছে একটু ডিফারেন্ট মনে হয়েছে। আমরা যে ক্যামেরাগুলো স্পাইডার ক্যাম হিসেবে দেখি তার থেকে ওয়ার্ল্ড কাপের এই ক্যাম্প যারা এই ব্রডকাস্টার হিসাবে কাজ করবেন সেটা একটু কিন্তু ডিফারেন্ট, একটু না বেশটাই ডিফারেন্ট, একটু গোল মনে হচ্ছে। এটা কি আসলে স্পাইডার ক্যাম্প নাকি স্পাইডার ক্যাম্পের আদলে এখানকার যে নিরাপত্তা ব্যবস্থা বা ক্যামেরা পরিচালনার যে আসলে একটা ডেমো বা ডামি দেয়া সেটার জন্য করা হয়েছে, I am not clear, but spider ক্যামই মনে হচ্ছে, কারণ যারা ব্রডকাস্ট করবে তারা এত বড় রিস্ক নেবে না।
গ্যালারির অবস্থা কি? ভিআইপি সিট দেখিয়েছি, পাপন ভাইরা যে সিটে বসবে অবশ্যই তাদেরকে একটা জিনিস এনশিওর করতে হবে, বসার আগে প্লাস্টিকের মধ্যে পানি জমে আছে কিনা সেটা কিন্তু এনশিওর করতে হবে, না হলে মান সম্মান নিয়ে বিপদে পড়ার চান্স রয়েছে। এই যে দেখুন, আপনি যত নিম্ন শ্রেণীর টিকিটে আসবেন তত আপনার দাম কমা শুরু করবে। এইখানটায় হচ্ছে পাপন ভাইরা বসবে, এখানটায় কার্পেট আছে, কালো কার্পেট, হ্যাঁ, এবং যেখানে হচ্ছে আমি আপনি বসবো সেখানটায় ভাই কোনো কার্পেট মার্পেট নাই, এখানটা হচ্ছে পুরোটা স্টিল এবং এভাবেই চলেছে। বসার সিটটা এরকম, এখানে বসতে হবে। এখান থেকে বসে যারা খেলা দেখবেন তাদের টিকিটের দামটা I hope from my experience একটু বেশি হবে, কারণ সরাসরি হয় বোলিং এন্ড অথবা ব্যাটিং এন্ডকে দেখার একটা সুযোগ রয়েছে। এটা কিন্তু খুব ভিআইপি একটা জায়গা। মিরপুর ক্রিকেট স্টেডিয়ামে আমরা দেখি, শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে যেই জায়গাটা থেকে আসলে দর্শকরা গ্র্যান্ড স্ট্যান্ড কিংবা ভিআইপি স্ট্যান্ডের যে অবস্থানটা সেখান থেকে খেলা দেখেন, এখানকার গ্র্যান্ড স্ট্যান্ড বা ভিআইপি স্ট্যান্ডের জায়গাটা ঠিক এরকম। অসংখ্য দর্শক আসবেন। নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়াম একটা জিনিসই প্রমাণ করেছে, ইচ্ছা থাকলে অনেক কিছু করা সম্ভব। এবং আরও একটা জিনিস প্রমাণ করেছে স্টেডিয়াম, যে এখনকার এই স্থাপনা একটা সময় নাও থাকতে পারে, কিন্তু আপনি আপনার প্রয়োজনকে অ্যাড্রেস করে যদি চেষ্টা করেন তাহলে একটা আননোন জায়গায়, not popular in country particularly like USA, সেখানটা আপনি 36,000 মানুষের ব্যবস্থা করতে পারেন। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় আক্ষেপের নাম নাই নাই নাই, খেলার মাঠ নাই, স্টেডিয়াম নাই, এটা নাই, ওটা নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইউএসএ যেটা নেই সেই জিনিসটা রয়েছে, অর্থ রয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়তো বলবে যে এখানটায় আইসিসির অর্থায়ন রয়েছে, ডেফিনেটলি রয়েছে, কিন্তু আমাদের পাপন ভাইরা যদি চান অন্তত প্রিমিয়ার লিগ, বয়সভিত্তিক ক্রিকেট, স্কুল ক্রিকেট আরও বেশি বেগবান করতে, তাহলে এরকম এত মানে গ্যালারি লাগবে না, অন্তত ড্রপ ইন উইকেট বসিয়ে খেলার মাঠ তৈরি করে বাংলাদেশের সর্বত্র সেই খেলাকে ছড়িয়ে দিতে পারেন। নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়াম থেকে Riasad Azim. আপনারা সবাই নিশ্চয়ই আজকের এই ভিডিওটা দেখে বোঝার চেষ্টা করছেন যে আসলে ইচ্ছা থাকলে উপায় হয়, এবং মাত্র 6 মাসেরও কম সময়ের মধ্যে এরকম একটা স্থাপনা তৈরি করা হয়েছে। আমি পুরো স্থাপনাটা আরও একবার দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, এবং তারপরে আপনাদের সবার কাছ থেকে সাইন আউট করবো। This is the stadium, এবং এই স্টেডিয়ামেই বাংলাদেশ মুখোমুখি হবে ইন্ডিয়ার, এই স্টেডিয়ামেই বাংলাদেশ মুখোমুখি হবে সাউথ আফ্রিকার, এই স্টেডিয়ামে 8টা ম্যাচ হবে এবং এই স্টেডিয়ামে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হবে। বিশ্বকাপের মহাসমারোহ নিউ ইয়র্ক ঘিরে, নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়াম ঘিরে। Take care.